ধর্ষকের বিরুদ্ধে দালালের কালো হাত, দালালের কালো হাত, ধর্ষকের ফাঁসি চাই। তুমি কে আমি কে, তুমি কে আমি কে?
আপনারা একটু থামেন, স্যার একটু কথা বলবে, আপনারা একটু থামেন, একটু শোনেন, স্যার কি বলে শোনেন।
একটু একটু হ্যাঁ, আপনারা যদি সবাই কথা বলেন আমি তো শুনতে পাবো না, তাই না? আপনারা একটু শান্ত হন, আমরা তো আসছি, আসছি না, আমরা সবকিছু শুনবো। আপনারা একটু ধৈর্য ধরেন, উত্তেজিত হয়েন না, উত্তেজিত হয়ে তো কিছু আসলে আপনারা কেউ উত্তেজিত হয়েন না, আমি আসছি, আমরা পুরো ঘটনাটা শুনবো, ঠিক আছে? আপনারা শান্ত হন। এখন
আপনাদের পক্ষে আমি একটু কথা বলবো স্যারের সাথে, ঠিক আছে?
আমি আমার কথা
সবাই রাজি আছেন তো?
বিশৃঙ্খলা করেন তাহলে কি বিচার হবে?
না, পুলিশ আমাদের উপর যে হামলা করেছে তার আগে বিচারের কথা বলবে, তারপরে আপনি তার না না আপনি ভিতর থেকে আসেন, আপনি
বাইরে নয়, পুলিশের বিচারের আওতায় আসবে। আমি যদি অপরাধ করি, আমার বিচার পুলিশ অপরাধ করলে আপনারা থাকেন যে অপরাধী তাকে খুঁজে বের করে তার বিচার করা হবে।
ধর্ষককে ধরি না আনা পর্যন্ত আমরা এখানেই থাকবো। দুইটা দিন যাবে, আমি বাদী হয়ে মামলা দেবো, মামলার কাজ চলতে বাদী হয়ে আমি মামলা দিচ্ছি, সাক্ষী সহ। ধর্ষককে ধরে আজকে আনলে তারপর আমরা বাড়ি যাবো। এবং যে পুলিশরা আমার ভাইদের উপর হামলা করতে তাদের সাসপেন্ড হবে।
ফাঁসি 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 চাই। সবাই এক দাবি এক। ফাঁসি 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 চাই।
দর্শকের কালো হাত ভেঙে দাও, গুড়িয়ে দাও। চালো রে চালো, আগুন জ্বালো একসাথে দর্শকের বিরুদ্ধে। Action to action, direct action, action to action.
করবেন না এখানে ভাইয়া, প্লিজ একটু থামেন। আচ্ছা, সবাই একটু শুনেন, আমার মনে হয় এটা সবার জন্যই ভালো হবে। আচ্ছা, এখানে আপনারা সবাই এসছেন, কারো তো আসলে ভিন্ন কোনো দাবি নাই, তাই না? সবারই একটাই দাবি, বা যে ঘটনাটি ঘটেছে আপনারা সবাই জানেন। আমরা এখানে চলে এসেছি, আমাদের উপর একটু ভরসা রাখেন। আমরা যেহেতু আসছি, আমরা সিচুয়েশনটা অবশ্যই দেখব। যে ভিডিওটা আসছে, অলরেডি ভিডিওটা হচ্ছে আমাদের এখানে এসপি যে দুজন আছেন তাদের কাছে এসছে, এটা আমিও দেখি নাই এখনো পর্যন্ত, এটা দেখবো। পুরো ঘটনাটা আমি শুনেছি, বাট এখনো পর্যন্ত ঘটনার বিস্তারিতটা আমি জানি।
তারা ভিকটিমকে বারবার হেনস্থা করছে, মারধর করছে এবং বিভিন্নভাবে। এরপরে কি হয়েছে, এই অভিযোগটা নিয়েই আজকে কিন্তু আসা হয়েছে। এর বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা নেওয়া যায়, আমরা জানি। জামিনে থাকছে, ওইটা একটা ক্রিমিনাল অফেন্স, ওই ক্রিমিনাল অফেন্সে সে জামিনে আছে। জামিনে থাকার পর ভিকটিমকে সে কিন্তু এখন বিভিন্নভাবে মারধর থেকে শুরু করে হুমকি দামকি ভিডিও নিয়ে এখনো ওইটা নিয়েই আজকে আসা মূলত।
চাঁদা চেয়েছে ভাই, চাঁদা।
আজকে আইন
থাকার জন্য অনুরোধ করছি, বিনীত অনুরোধ করছি, একটু সাইলেন্ট থাকি আমরা, শুনি কথাগুলো।
সবাই একটু সাইলেন্ট থাকি, সবাই একটু সাইলেন্ট থাকি। মিটিং থাকা অবস্থায় একজন ভদ্রলোক আসে। ভদ্রলোক এসে বলেন যে ভাই, আমরা কি আপনার সাথে কিছু কথা বলার ছিল। আমরা বলি যে ভাই কি দরকার, আপনার যদি খুব জরুরি কথা থাকে আমাদেরকে জানান। তখন সে তার মামলার কাগজটা বের করে দেয় আমার মেয়ে আজ 6 মাস ধর্ষণের শিকার। আজ মেহেরপুরে 5ই আগস্টের পরে ধর্ষণ হয়েছে এবং এইভাবে ধর্ষণ হয়েছে সেরকম আমাদের জানা ছিল না। আমরা বললাম যে 5ই আগস্টের পরে হয়েছে, সে বললো যে 5ই আগস্টের পরে হয়েছে। আমি বললাম যে আপনার মামলা কি থানায় করছেন? সে জানায় যে হ্যাঁ, সে মামলা করছে এবং মামলার আসামি জামিনে বাইরে আছে। আমি বললাম মামলার আসামি জামিনে বাইরে আছে, আপনি আমাকে পুরো ঘটনা বলেন। তখন সে জানায় এটা আনুমানিক হচ্ছে 6 মাস আগের কথা। 6 মাস আগে তার মেয়ে, সে হচ্ছে মানসিক প্রতিবন্ধী এবং তাকে চকলেটের প্রলোভন দেখিয়ে 9 বছরের একটা শিশু বাচ্চা তাকে নিয়ে যায়, নিয়ে যেয়ে একজন ধর্ষণ করে, বায়েজিদ নাম, এবং তার বন্ধু উপর থেকে ভিডিও করে, সেটাকে ভিডিও ধারণ করে সেই ভিডিওটা তার পরিবারকে পাঠায় 1 লক্ষ টাকা চাঁদা দাবি করে। এবং তার পরিবার আশ্রয়ন প্রকল্পে থাকে, তার পরিবারের এই দেওয়ার সামর্থ্য নেই, তার পরিবার অনেক কষ্ট করে 50,000 টাকা দেয় আর বাকি 50,000 দিতে পারে না। তখন তার পরিবারকে মারধর করে এবং ওই যে 50,000 টাকা দিতে পারে নাই এই জন্য তাদের ভিডিওটা সোশ্যাল মিডিয়ায় তারা আপলোড করে দেয় এবং এই সোশ্যাল মিডিয়ায় আপলোড করার পর।